ঠিক আছে, করে নেবো। একটি ফিলিস্তিন সম্পর্কে গাইবো, তারপরে শহীদে কারবালা গিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, শেষ করো মসজিদুল আকসা। হবে হবে গো নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার। রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, মসজিদুল আকসা।
জয় করো
হবে হবে গো নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে। চল মুজাহিদ ফিলিস্তিনের দিকে, মসজিদুল আকসা ডাকে যে তোকে। লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, নেই যে তাদের কোনো মরণের ভয়। হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো, শক্ত করো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার।
রুখে দাও, রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে হবে গো নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে গো নিশ্চয় মুসলমানের বিজয়। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন।
একসাথে জেগে ওঠো যত মুসলিম,
আর কতকাল মোরা রব পরাধীন। জীবন যতক্ষণ আছে গো মোদের,
জীবন যতক্ষণ আছে গো মোদের,
কুরবান করব খোদার রাস্তায়। হবে হবে গো নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো কে রাখে তাকে।
শহীদি তামান্না আছে যার বুকে,
আল্লাহ ছাড়া বলো তার কে রোখে। জিহাদ করিতে চলো মজিবুল আলম,
জিহাদ করিতে চলো মজিবুল আলম।
দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়। মুসলিম জেগে ওঠো,
শক্ত করো গো মুঠো বীরের মতো দাও হুঙ্কার।
রুখে দাও
রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসা।
হবে হবে গো নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে গো নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে গো নিশ্চয়
মুসলমানের বিজয়, মুসলমানের
বিজয়। এবার একটা একটা আন্তারা আমি পরিবেশন করেছিলাম, আমার এক ভাই অনেকক্ষণ আগে ফরমাইশ করেছিল, আছি গো ডুবে, আমি একটা কলি ছোট্ট করে গাইবো, তারপর শহীদ।